আজকে রাত্রেবেলা গেলাম বাণিজ্য মেলায়, যাইয়া দেখি সামনে দিয়ে সব কাজ চলতেছে। গেটটার মধ্যে মেইন গেটে ঢুকে দেখি হ্যাঁ, সে আগের মতন আর নাই, এখন মাত্র নতুন করে এখনো পতাকাটি টানানো হয় নাই। এই কিছু ছোট ভাই আছে এখানে। ঢুকলাম, দেখলাম গেটটার পাশে কাজ চলছে। গেটটা খুব সুন্দর করে রাত্রেবেলায় কাজ চলছে। পাশে দোকানগুলা ধুমধারাক্কা কাজ চলছে। আর কিছুদিনের ভিতরে হয়তো বা 3-4 দিনের ভিতরে উদ্বোধন হবে। তাই আজকে আপনাদের দেখানোর জন্য বাণিজ্য মেলায় গেলাম। হ্যাঁ, সামনে এইগুলা স্টোর, এগুলা বাহিরের স্টোর, ভিতরে মেইন গেট ঢুকানোর পরে এই স্টোরগুলা খুব সুন্দর সুন্দর, মন জোড়ানো দেখতে, খুবই সুন্দর, লাইটগুলোও সুন্দর, সামনের গাছপালা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। এলো বাণিজ্য মেলার মাঠে ঢুকার পরে মেইন গেট দিয়ে দেখি ভিতরে অনেক অনেক স্টোর আছে, ভিতরে যাওয়া সম্ভব না, এই জন্য বাইরেগুলো দেখাচ্ছি। এটা এক পাশে, হাতের ডান পাশে, হ্যাঁ বরাবর মেইন গেট। এগুলা অনেক মানুষ আসছে, আর স্টোরের লোকগুলো ওই পাশে যে যার দোকান সাজাচ্ছে খুব সুন্দর করে, খুবই সুন্দর লাইটগুলো সাজানো। অনেক মানুষ, অনেক মানুষ তাদের স্টোর নিয়ে ব্যস্ত আছে। ওই পাশে দেখলাম ওই পাশ দিয়েও কাজ চলছে। এখন আমি ভিতরে যাব, দেখি ভিতরের সাইডগুলো সামনে দেখি অনেক গাড়ি টাড়ি রাখা আছে। চিন্তা করতে ভিতরে যাব, হ্যাঁ ভিতরে আবার বাইরে একটু ক্যামেরা ধরলাম, খুবই সুন্দর দেখা যায় মেন গেটটা থেকে। এখন ভিতরে ঢুকতেছি, এখনো ফাঁকা। ভিতরে ঢুকার পরে বাণিজ্য মেলার এটা মেন গেটের পরের গেট, হ্যাঁ এখনো এই সাইডে কিছু একটা হচ্ছে, আর সামনের বরাবর এখানে কিছু একটা হচ্ছে, জানি না কি হচ্ছে, এখনো কাজ চলছে ধুমধারাক্কা। আমি আস্তে আস্তে কাছে গেলাম, যে দেখলাম যে বোঝার উপায় নেই, কিছু একটা ঘরের মতো হচ্ছে, পরে বোঝা যাবে এখানে কি হয়। এখানে অনেক কাজ চলছে, অনেক ধুলাবালি, তারপরও ধুলাবালির মধ্যেই চেষ্টা করি যতটুকু আপনাদের দেখানো যায়। একটু ভিতরে ঢুকলাম, হাতের বাম পাশে ঢুকে দেখি না, এই স্টোরগুলো মাত্র সাজানো হচ্ছে, অনেক ময়লা, কাজ করতেছে, কাঠের গুঁড়া টুড়া উঠতেছে, এই জন্য আর ভিতরে গেলাম না। এখান থেকেই আবার ওই পাশে যাব, হাতের ডাইনে।
এখানে চলমান সিঁড়ি, কেউ উপরে উঠছে, কেউ নামছে। এই সাইড দিয়ে আবার সিঁড়ি আছে। এই যে সেই ঘরটা, বাণিজ্য মেলায় ঢোকার পরেই যেই ঘরটা দেখবেন, কি হবে এটা জানি না, তবে কিছু কিছু একটা হবে। তারপরে দেখি হাতের ডান পাশে আপনাদের দেখানো যায় কিনা। এখন বাম পাশ দিয়ে গেটে বাইরে হয়ে আমি ঢুকলাম ডান পাশে। ডান পাশে অনেক সুন্দর সুন্দর স্টোরগুলা, আগের বার থেকে এগুলো অনেকই সুন্দর ডান পাশে। এখন মাত্র শুরু করছে এরা কাজ। এইখানেও অনেক কাঠের গুঁড়া, ধুলা বালি, এজন্য আর ওইদিকে গেলাম না, বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখি কিছু ছোট ভাই ভাতিজা আসছে আমার কাছে। এরা অনেক আনন্দ করছে ভিতরে, এরা আমার সাথেই ঢুকছিল। এদের বাড়ি বাণিজ্য মেলার কাছে। সবাইকে বাণিজ্য মেলার দাওয়াত রইল, সবাই আসবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। খোদা হাফেজ, আল্লাহ।